সম্প্রতি একটি খবর চারিদিকে ছড়িয়ে পড়ছে, আরজি করে এই যে তিলোত্তমার জঘন্যভাবে ধর্ষণ করে খুনের ঘটনাটি ঘটেছে, এই ঘটনায় অন্যতম একজন মূল অভিযুক্ত হল আরজি করেরই এমবিবিএস ব্যাচের একজন ইন্টার্ন স্টুডেন্ট, যার নাম শুভদীপ সিনহা মহাপাত্র। বর্তমানে এই আরজিকর ইস্যুটিকে নিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজ্য রাজনীতি উত্তাল হয়ে পড়েছে। এই ইস্যুটি এখন একটি জাতীয় ইস্যুতেও পরিণত হয়ে পড়েছে। জানা যাচ্ছে যে এই ঘটনার পর থেকেই সেই ইন্টার্ন স্টুডেন্ট শুভদীপ সিনহা মহাপাত্র তিনি পলাতক, এখনো তিনি পুলিশের হাতে আসেনি, বা বলা ভালো তিনি আন্ডারগ্রাউন্ড হয়ে পড়েছে। এখন বহু মানুষ সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার চালাচ্ছে, এই যে আরজি করের এমবিবিএস ইন্টার্ন শুভদীপ সিনহা মহাপাত্র, তিনি নাকি তমলুকের তৃণমূল বিধায়ক সৌমেন মহাপাত্রের পুত্র, এবং এই কারণেই নাকি সরকার এবং প্রশাসন আসল অপরাধীকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে পড়েছে। এবং তাদের এটাও দাবি যে ঠিক এই কারণের জন্যই স্বাস্থ্য দপ্তর এবং আরজিকর প্রদত্ত যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটিতে নাকি একাধিক ইন্টার্ন ছিল এবং জেনারেল বডি মিটিংয়ে যখন প্রিন্সিপালকে অপসারণের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সকলের সামনে রাখা হয়, সেই সময় নাকি সেই সকল ইন্টার্নেরা সেই মিটিং ছেড়ে বেরিয়ে গিয়েছিল। তবে এই বিষয়ে যখন তমলুকের তৃণমূল এমএলএ সৌমেন মহাপাত্রকে জিজ্ঞাসা করা হয়, তখন তিনি অপপ্রচারের অভিযোগ এনে কেঁদে ফেলেন এবং তিনি বলেন যে যেভাবে আরজিকর কাণ্ডের এক অপরাধীকে এবং এক পলাতককে তার ছেলে বলে চালানো হচ্ছে বাজারে, এই যে অপপ্রচার করা হচ্ছে সকলের সামনে, তাতে তারা রীতিমতো শঙ্কিত এবং এই ঘটনার কারণে তারা যে কোনো মুহূর্তে গণরোষেরও শিকার হতে পারে। তিনি আরো জানান যে তার ছেলে ডাক্তার তো বটে, কিন্তু তার ছেলে পাস আউট করেছে দু হাজার সতেরো সালে এবং বর্তমানে তার ছেলে পাঁশকুড়ার এক নম্বর ব্লকের বিএমওএইচ পদে কর্মরত অবস্থায় রয়েছে। এরই পাশাপাশি সৌমেন মহাপাত্র স্ত্রী বা ওই এলাকার তৃণমূলের সভাপতি জানিয়েছেন যে বর্তমানে তাদের পুত্রবধূ সন্তান সম্ভবা এবং বর্তমানে এই ধরনের অপপ্রচার এবং এই ধরনের ঘটনা তাদের জন্য ভীষণ ক্ষতিকর হতে পারে। এবং তিনি এও জানান যে তৃণমূলেরই একাংশ তাদের পরিবারকে টেনে নিচে নামানোর চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত। যদি পরবর্তীকালে জানা গিয়েছে তদন্তের মাধ্যমে যে সৌমেন মহাপাত্র একদম সঠিক এবং সত্যি কথা বলছে এবং আরজিকরের সেই যে পলাতক এমবিবিএস ইন্টার্ন শুভদীপ সিনহার যে আসল বাবা, তিনিও এই বিষয়টিকে স্পষ্ট করার জন্য একটি মন্তব্য সকলের সামনে রেখেছেন। আমি এখন সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
আমি প্রবীর সিং সিংহ মহাপাত্র, আমার বাড়ি বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার অন্তর্গত। আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার ছেলে শুভদীপ সিংহ মহাপাত্র বর্তমানে সে আরজিকর মেডিকেল কলেজে এমবিবিএস এর ইন্টার্নশিপ করছে।
আরজিকর মেডিকেল কলেজের যে নিন্দনীয় নারকীয় ঘটনা ঘটেছে, তাতে আমার পুত্র শ্রী শুভদীপ সিংহ মহাপাত্রের নামে অভিযুক্ত হিসাবে সোশ্যাল মিডিয়ায় যে ফেক নিউজ ছড়াচ্ছে যে সে প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র মহাশয়ের ছেলে, এটি সম্পূর্ণ মিথ্যা। আমি বা আমার পরিবারে কেউ তাকে চিনি না বা তার সাথে কোনো সম্পর্ক নেই। এই ধরনের মিথ্যা প্রচার থেকে বিরত থাকুন। আমি এই ব্যাপারে টালা থানায় এর বিরুদ্ধে, এই অপপ্রচারের বিরুদ্ধে এফআইআর করেছি, যার case number fifty five dated.
মনে রাখবেন, লড়াইটা সত্যের জন্য, লড়াইটা একটা ন্যায্য দাবির জন্য। যারা এই ধরনের গুজব এবং মিথ্যা কথা সকলের মধ্যে প্রচার করে যাচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে অন্যায়ভাবে বা অন্যায্যভাবে কখনো কোনো ন্যায্য দাবিকে পাওয়া যেতে পারে না। এই জন্য এই আন্দোলনেরকে আগুনকে আরো বাড়িয়ে তোলার জন্য আন্দোলনে সম্মিলিত হন এবং আন্দোলনের এই দাবানলকে চারিদিকে ছড়িয়ে দিন, কিন্তু সেটা সততা এবং সাহসের মাধ্যমে, মিথ্যে কথা অথবা গুজবের মাধ্যমে নয়।